আজ আপনাদের সামনে কিছু বাস্তবতা কথা জীবনে তুলে ধরতে চাচ্ছি, যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে কথাগুলি বলবো সেই কথাগুলি যদি আপনারা মন দিয়ে শোনেন, আপনার জীবন পাল্টে যেতে বাধ্য হবে। জীবন একটি সাইকেল চলার মতো, যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চলতে হবে। এ পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না। বাস্তবে না পাওয়ার বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু রাখতে হয়। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ের স্বপ্নগুলো একটু অন্যরকম, তারা চাইলেও তাদের সব ইচ্ছে পূরণ করতে পারে না। জীবনে নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমিই ঠিক সফল হবে। আর অপেক্ষাটা তো শুধু সময়ের, যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না। আসুন আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়। মানুষের জীবনে কুড়ি বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, আর চল্লিশ বছর বয়সে চলে বিচারের বিবেচনার রাজত্ব। রান না করলে মরবি না, ব্যাটিং কর। এটা জীবন না, এটা খেলা। এই ভালোবাসা কাউকে দেবেন না যে ভালোবাসা সবসময় তাকে কাঁদাবে। ভাগ্য হচ্ছে এমন একটা চিরন্তন সত্য যা ব্যক্তিভেদ ভিন্ন হয়। যেটা যার কপালে লেখা নাই সেটার জন্য হাজার চেষ্টা করলেও কোনো লাভ নাই। আবার অনেকেই আছেন যারা যেটা কোনোদিন কল্পনাও করেনি সেটাও পেয়ে যাচ্ছেন। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তা তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। কষ্টকে কে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতে হবে। জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সময়কে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। নিজেকে উন্নত করার জন্য এতই ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। জীবন কারোর জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারেন এবং সাজাতে পারেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মানুষ লাগে। পৃথিবীতে কেউ কারোর নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবও করবে। যে ব্যক্তি বিজ্ঞানকে অল্প জানবে সে ব্যক্তি নাস্তিক হবে, আর যে ব্যক্তি বিজ্ঞানকে ভালোভাবে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। তুমি যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু করো, প্রথমেই উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করো না। মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছয়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। এই হচ্ছে বাস্তবতা। আজ আপনাদের সামনে যে বাস্তবতা কথাগুলি তুলে ধরলাম, এই কথাগুলি কেমন লেগেছে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যদি এই কথাগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর সবশেষে যারা এই চ্যানেলে নতুন এসছেন, যারা নতুন দেখছেন, তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।